সফিক কে নিয়ে এবার মুখ খুললেন টলিউড অভিনেতা এবং সাংসদ দেব। নেট দুনিয়া কাঁপানো এই কাণ্ডে যখন চারিদিক থেকে প্রশ্ন উঠছে, তখন হঠাৎই দেবের একটি মন্তব্য ভাইরাল হয়ে যায়। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আপনি তো বহু তরুণের অনুপ্রেরণা, আপনি কি বলবেন এই ঘটনায়? দেব বলেন, আমি সব কিছু না জেনে কিছু বলতে চাই না, তবে একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা মানে জীবন নয়। আমাদের কাজ, আমাদের ব্যবহার, আমাদের দায়িত্ব সব কিছু বিচার হওয়া দরকার। তার এই মন্তব্য কেউ কেউ বলছেন দেব আসলে শফিকের দিকেই ইঙ্গিত করেছেন, আবার কেউ বলছেন তিনি পুরো বিষয়টিকে নিরপেক্ষ দৃষ্টিতে দেখছেন। দেব আরও বলেন, নেট দুনিয়ায় আজকাল অনেকেই হিরো হয়ে ওঠে, কিন্তু বাস্তবে কে কেমন সেটা সময় বলে দেবে। এই মন্তব্য শুনে অনেকেই ভাবছেন শফিকের মতো তরুণদের উদ্দেশ্য একরকম বার্তা দিয়েছেন দেব। এদিকে শফিকের বিরুদ্ধে তদন্ত এখনও চলছে এবং তাকে নিয়ে বিতর্ক যেন থামছেই না। ঠিক এমন সময় এক জনপ্রিয় অভিনেতার বক্তব্য নতুন করে আলোড়ন তুলল। আপনার কি মত দেবের এই মন্তব্য নিয়ে? এটা কি শফিকের প্রতি ইঙ্গিত ছিল? মতামত দিন কমেন্টে। ধন্যবাদ।